হেনস্থা করেছে তাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু তৌহিদী জনতার নামে ওইখানে থানা ঘেরাও করে পুলিশের উপর মব সৃষ্টি করে, পুলিশদের উপর মব সৃষ্টি করে ওকে ছেড়ে নিয়ে মানে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা মব সন্ত্রাস বারবার দেখছি, আমাদের পার্টি অফিসে হামলা হামলা করার জন্য হুমকি দেওয়া হয়েছে। এই মব সন্ত্রাসে আমরা বলি হইতে পুলিশকে দেখেছি, পুলিশের উপর এই মব সন্ত্রাস বারবার তারা সামনে না সামনেই এদের তারা ফেস করেছে। আমরা আর মব সন্ত্রাস দেখতে চাই না। এই মব সন্ত্রাস দিয়ে সেটি অন্তর্বর্তীকালীন সরকার হোক, যারাই হোক, এই মব সন্ত্রাসের দিয়ে যারা এই রাজনীতি দখল করতে চাচ্ছেন এবং মাঠ দখলে রাখতে চাচ্ছেন, তারা হলো গণতন্ত্রের শত্রু, তারা কোনো গণতান্ত্রিক শক্তি না। এই ফোর্স দিয়ে কেউ কেউ তার নন পলিটিক্যাল সরকার তার শূন্যতা পূরণ করার নতুন নতুন ফন্দি বিক্রি করছেন। আমরা সেটাকে তার বিরুদ্ধে হুঁশিয়ারি জানাতে চাই। ওই খেলা খেলবেন না। পনেরো দেড় হাজার লাশের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। দেড় হাজার হাসিনার স্বৈরাচার ফেসিস্ট সরকার দেড় হাজার তরুণের এবং শ্রমিক ছাত্রের তরুণের আজকে জান নিয়ে নিয়েছে। তাদের লাশের উপর দাঁড়িয়ে কোন রাজনীতির খেলা খেলবেন না, কোন প্রতারণা করবেন না, গণতন্ত্রের পথে হাঁটুন। এগুলো আমরা দায়ী, ওদেরকে তখন ওই সরকারকে দায়বদ্ধ করতে পারবো। একটা দেশে যদি রেগুলার গভর্নমেন্ট আসে, তাকে আমরা গলা চিপে ধরতে পারবো, তাকে গদি থেকে নামানোর উৎখাতের লড়াই আমরা করতে পারবো। আমরা সবাই যারা আন্দোলনে ছিলাম, এই সরকারকে আমরা সমর্থন দিয়েছি। এমন কোনো কাজ করবেন না আমাদের সর্বসমর্থন আমাদের সমর্থন প্রত্যাহার করতে হয়, সেই কাজে লিপ্ত হবেন না। আমরা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, পরিশেষে বলতে চাই, আজকে আসুন, সংগ্রাম জারি রাখতে হবে।